একদিকে আগামী লোকসভা নির্বাচন আর অন্যদিকে অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রতিষ্ঠা পর্ব, দুইয়ে মিলে সারা ভারতবর্ষে এক উদ্দীপনা সৃষ্টি হয়েছে। এই উদ্দীপনা রেশ এই বাংলায় কতখানি পড়বে, সেই তরঙ্গ পশ্চিমবঙ্গে ধাক্কা দেবে কিনা, নাকি ঝড় হয়ে উঠবে, তা আমাদের জানা নেই, আমাদের কারোরই জানা নেই। সবচেয়ে বড় কথা, যে সমস্ত প্রধান বিরোধী রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে রয়েছে তারাও এখন প্রত্যেকেই এটা নিয়ে চিন্তায়। একদিকে বিজেপি, একদিকে তৃণমূল এবং কংগ্রেস এবং বামেরা। কিন্তু আমি এর আগে বামেদের সম্পর্কে বলেছি, আমি কংগ্রেস সম্পর্কে বিশেষ কিছু বলিনি। আজকে আমি কংগ্রেস সম্পর্কে বলবো না, কিন্তু আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে তৃণমূল সম্পর্কে। তৃণমূল কি করবে আর তৃণমূল কেন সে কাজ করবে? তৃণমূল নিজেই কিন্তু এখনো দ্বিধাবিভক্ত। দ্বিধাবিভক্ত এই জন্যে, কারণ সে কংগ্রেসের সঙ্গে যাবে কি না তা এখনো ভেবে উঠতে পারেনি। তবে একটা ব্যাপারে তারা দ্বিধামুক্ত, তৃণমূল দল দ্বিধামুক্ত। তার কারণ দলনেত্রী স্বয়ং যা সিদ্ধান্ত নেওয়ার তিনি একাই নেবেন। এই মাঝখানে তুমুল একটা, যাকে বলা হয় তৃণমূলের অন্দরে একটা কোলাহল চলছিল, আর সেই কোলাহলের মানে যা আওয়াজ, তার মধ্যে থেকে যা যাবতীয় বিতর্ক সমস্ত বাইরে চলে আসছিল, প্রকাশ্যে চলে আসছিল, সেটা আর তৃণমূল আসতে দিতে রাজি নয়। দলনেত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এখন নিজের দলের রাশ নিজের হাতে নিতে চলেছেন। মাঝে দলের অন্দরের এই যে কোন দলের খবর বাইরে এসে যাওয়ায় শুধু যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দোদুল্যমানতা প্রতিফলিত হচ্ছিল তা কিন্তু নয়, তখন একটা দলের, এই তৃণমূল দলের একটা ভাঙাচোরা কাঠামো সবার সামনে চলে আসছিল। দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতানৈক্য প্রকট হওয়ার ফলে তৃণমূল দলের দুটো ক্ষতি হচ্ছিল। কি কি ক্ষতি আমরা যদি একটু ভেবে নিই তাহলে বুঝতে পারবো। প্রধানত একটা ধারণা পুষ্ট হচ্ছিল যে মমতার আর নিজের দলের ওপরে পূর্বের কর্তৃত্ব নেই। এটা মনে হচ্ছিল যে মমতা হয় নিজে থেকেই দলের কর্তৃত্ব ছাড়তে চাইছেন, খানিকটা ছেড়ে দিয়েছেন, অথবা ভবিষ্যতে তিনি থাকবেন না, এই ধরনের কিছু একটা সিদ্ধান্ত নিয়েছেন। আর দ্বিতীয়ত, সরকারি মহলে, রাজ্যের সরকারি মহলে একটা সমান্তরাল প্রশাসন, একটা সমান্তরাল প্রশাসনের একটা ধারা অনুসৃত হতে যাচ্ছিল।
এই যে দলের দুই প্রধানের মধ্যে মতানৈক্য, তার ফলে প্রশাসনে তার প্রতিফলন পড়ছিল, পড়া খুব স্বাভাবিক। একদল ভাবছিলেন অভিষেকই হচ্ছেন আগামী দিনের নেতা, অতএব তাকে মানে তার কথাকে মান্যতা দিলেই চলবে, তাকে মান্য করে চললেই চলবে। অভিজ্ঞ আইএএস, আইপিএস, ডব্লিউবিসিএস অফিসার, আধিকারিক, তারা বুঝে উঠতে পারছিলেন না কোন দিকে যাবেন, সিস্টেমটা কিভাবে চালাবেন। এবারে অবশিষ্টে মমতা নিজেই জানিয়ে দিয়েছেন তিনি সর্বেসর্বা দলের, অর্থাৎ তিনি সমস্ত রাশটা নিজের হাতে নিয়ে নিয়েছেন। মানে এবারে এই ব্যানারে পোস্টারে মমতা একা, সেখানে দ্বিতীয় কেউ নেই, তিনি একাই চলবেন। যেমন চলেছেন, তিনি নিজের দল দাঁড় করিয়েছেন, তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, তার দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা, কেন্দ্রে মন্ত্রী হয়েছেন, রাজ্যে মন্ত্রী হয়েছেন, তার রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে কোনো প্রশ্ন নেই, প্রশ্নাতীত যাকে বলা যায়। তার মধ্যে ভালো মন্দ সবই মিলিয়ে আছে। তিনি এই রাজনীতিকে যে গাট ফিলিং যাকে বলা হয়, সেটা নিয়ে এবার কাজ করছেন। আবার তিনি তাতে জিতবেন কি হারবেন সেসব কথা আমাদের জানা নেই, কিন্তু তার মনে হচ্ছে তার একলা চলাই শ্রেয়। এবং সেই তার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে তিনি এবারে এসেছেন কিভাবে? একদিকে যে বিজেপি যে হিন্দুত্ববাদ, মানে কট্টর হিন্দুত্ববাদ যে উস্কে দিয়েছে মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে উস্কে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, তার বিরুদ্ধে আমরা দেখেছি বামেরা ইতিমধ্যে একটা বিকল্প রাজনীতির কথা ভেবেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সে কথাটা ভেবেছেন, কিন্তু তিনি একলা একলা, তিনি বলেছেন যে তিনি একলাই চলবেন। খুব গুরুত্বপূর্ণ কথা। 22শে জানুয়ারি যেদিন রাম মন্দিরে এই রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে বলে তুমুল কাণ্ড চলছে, সেই দিনই তিনি একটা সংহতি যাত্রা করবেন। এই যে তিনি সংহতি যাত্রা করবেন, তিনি বলছেন সমস্ত ধর্মকে সম্মান জানিয়ে এই সংহতি যাত্রা হবে। আসলে তিনি এটা যাচাই করে নিতে চাইছেন রাস্তায় নেমে যে কোন কোন শ্রেণীর কি কি মানুষ তার পাশে আছেন। এটা তার জানা খুব প্রয়োজন এই মুহূর্তে। কেন প্রয়োজন? কারণ শুধুমাত্র এই নিজের দলের স্বার্থে নয়, জাতীয় জোটের কথা মাথায় রেখেও তিনি এটা চলছেন। এই রাজ্যে যদি তৃণমূল কংগ্রেস আবার তার হৃত সম্মান, যেটা লোকসভায় হারিয়েছিল, গত লোকসভায় হারিয়েছিল, যখন 18টা আসন চলে গিয়েছিল বিজেপির হাতে, 22টা পেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, হৃত সম্মান যদি পুনরুদ্ধার করতে হয় তাহলে মমতাকে একাই নামতে হবে, তিনি এটা ধরে নিয়েছেন। এই কারণে জাতীয় জোটে তিনি যাবেন কি না যাবেন কিচ্ছুতেই এখন সিদ্ধান্ত নিচ্ছেন না, তিনি আরো কয়েকদিন অপেক্ষা করবেন।
এদিকে কংগ্রেসের 5 সদস্য জোট কমিটি সেই বৈঠকে তিনি যাননি, কিন্তু সেখানে দেখুন সমাজবাদী পার্টি গিয়েছে, আপ গিয়েছে, শিবসেনা, এনসিপি, তাদের সবারই সঙ্গে প্রায় কথাবার্তা চলছে কংগ্রেসের, কিন্তু তৃণমূল যায়নি। এই যে তৃণমূল যায়নি, কিন্তু কংগ্রেস কি করবে? কংগ্রেস এবং লেফট যাকে বলা হয়, যারা জাতীয় জোটে আছে তাদের মধ্যে কংগ্রেসের মানে রাজ্যের যারা কংগ্রেস, অধীর চৌধুরীর যে কংগ্রেস, সেই কংগ্রেস সরাসরি কেন্দ্রীয় স্তরে মানে কেন্দ্রীয় কংগ্রেসকে জানিয়ে দিয়েছে তারা এই তৃণমূলের সঙ্গে জোটে নেই। এই বাংলার দায়িত্বে আছেন কংগ্রেসের কেন্দ্রীয় স্তরের নেতা জিএ মীর। সেই জিএ মীরকে কংগ্রেস সদস্যরা পশ্চিমবঙ্গে তারা জানিয়েছে তৃণমূলের সঙ্গে তারা যাবে না, নৈব নৈব চ। কিন্তু তারা তো জানিয়ে দিয়েছেন, কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব কি করবেন তা কিন্তু কেউ এখনো জানে না, কংগ্রেস নিজেও জানে না। কংগ্রেসের সোনিয়া গান্ধী যদি একটা মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করেন তখন এই ইকুয়েশনটা পাল্টে যাবে কি না যাবে কেউ জানে না। তৃণমূল এখন যা স্থির করেছে কংগ্রেসকে বহরমপুর এবং মালদা দক্ষিণ এই দুটো আসন ছাড়বে। অনেকদিন ধরেই এটা বলে আসছে, কারণ এই দুটো আসন কংগ্রেসের জেতা আসন, ওই দুটো আসন ঠিক আছে দিয়ে দেবো। একটা হচ্ছে অধীর চৌধুরী আমরা জানি, আর একটা আবু হাসেম খান চৌধুরী। ঠিক আছে, ওই দুটো আসন তারা দিতে চাইছে, কিন্তু দিতে চাইলেও একটু কৃপা দৃষ্টিতে দিতে চাইছে। কেন? কারণ গত লোকসভার পরে যে বিধানসভাটা হয়েছে 2021-এ যে বিধানসভা দেখেছি, সেখানে যদি হিসেবটা দেখেন আপনারা, আপনারা দেখে নিন একটু সামনে যে হিসেবটা কিরকম। সেখানে 13,67,000 ভোটের মধ্যে টিএমসি পেয়েছে 6,85,000 ভোট। মানে আমি 7 বিধানসভার যোগ করে বলছি, অর্থাৎ 50%। সেখানে বিজেপি পেয়েছে 4,31,000, মানে 31%। আর বাম আর কংগ্রেস মিলিয়ে খুবই কম, সেটা নেহাতি কম বলা যেতে পারে, ওদের চেয়ে অনেকখানি কম, বড় জোর 14 থেকে 15% মতো হবে। এই হিসেবটা মাথায় রাখছে টিএমসি। এই হিসেবটা মাথায় রেখে তারা বলছে যে আমাদের তো আর হচ্ছে দেওয়া উচিত নয়, কারণ অধীরের আসনেই তো এটা আমরা দেখতে পাচ্ছি। এবারে যদি আবু হাসেম খান চৌধুরীর আসনটা দেখি, সেখানেও কিন্তু 7টা বিধানসভা কেন্দ্র। ঠিক অধীরের যেমন লোকসভা কেন্দ্রে 7টা বিধানসভা কেন্দ্র, এখানেও 7টা। সেই 7টার মধ্যে দেখুন আপনারা 13,77,000 ভোট পড়েছে 2021-এর বিধানসভায়। তার মধ্যে তৃণমূল একাই পেয়েছে 7,29,000, মানে 53% ভোট। আর বিজেপি পেয়েছে 3,73,000, মানে হচ্ছে 27%। আর বাম কংগ্রেস ওই প্রায় ওই একই রকমের 2,05,000 মতো, মানে 15% কাছাকাছি। এই হলো একটা পাটিগণিতের হিসেব। এই পাটিগণিতের হিসেবটা কিন্তু খুব ভালো রকম ভাবে তৃণমূল করছে, এবং তৃণমূল এই জন্যে প্রেশার ক্রিয়েট করছে অন্যদের ওপর, বিশেষ করে কংগ্রেসের ওপরে। কারণ বামেরা জানিয়ে দিয়েছে তারা তৃণমূলের সঙ্গে নেই, কিন্তু কংগ্রেসও তাই জানিয়েছে। ওই একটা জায়গায় বাধা আছে, কেন্দ্রীয় কংগ্রেস কি করবে। তবে একটা জিনিস তৃণমূলকেও মাথায় রাখতে হচ্ছে, এবং সেই মাথায় তা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও। কারণ তৃণমূল ইতিমধ্যে আসাম আর মেঘালয়ে কিছুটা অন্তত যাকে বলা হয় থাবা বাড়িয়েছে, এবং সেখানে যদি কংগ্রেস তাদের সিট না ছাড়ে তাহলে প্রাক্তন কংগ্রেস সাংসদরা, মানে যারা এখন তৃণমূলে, সুস্মিতা দেব, মুকুল সাংমা, তারা কোথায় যাবেন? আসামে যদি জোটটা না হয় তাহলে কোথায় যাবেন তারা? তাহলে তো তাদের পক্ষে খুব মুশকিল। মেঘালয়েও ঠিক তাই, মুকুল সাংমা কোথায় যাবেন? কাজেই জোটের জট তৃণমূলের মধ্যেও আছে। যে জটটা নেই, যেটা আমি বলতে চাইছি আজকে বারবার, সেই জটটা হলো যে তৃণমূলের অন্দরে কে নেতা হবেন, কার সিদ্ধান্ত বহাল হবে, কে সমস্ত পরিচালনা করবেন, সেই সিদ্ধান্তটা হয়ে গিয়েছে। আর সেই সিদ্ধান্তটা নিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। মুখ্যমন্ত্রী নিজেই সমস্ত ঝড় ঝাপটা নিজের কাঁধে নিয়ে এগোতে চাইছেন। তিনি সফল হবেন কি না হবেন তা জানা যায় না। যদি জোট হয় তাহলে অন্তত 5টা জেলায় তৃণমূলের সঙ্গে কংগ্রেসের জোট ভালো ফল করবে এবং বিজেপি সেখানে খুবই খারাপ অবস্থায় থাকবে, এটা মনে করছে তারা, এটা তাদের অন্দরের খবর। এইটা হচ্ছে তাদের পাটিগণিতের হিসেব। তাদের তো মনে হচ্ছে তাতে যদি এই জোট হয় তাহলে পুরুলিয়া এবং জলপাইগুড়িতে তারা জিতে যাবে, তাদের সংখ্যা বেড়ে যাবে, এটা হচ্ছে তাদের হিসেব। এই সমস্ত হিসেব কংগ্রেসের মাথায়ও আছে, সেই জন্যই তারা 10 থেকে 12টা আসন চেয়েছে। শেষ পর্যন্ত যদি 6টা আসনও দিতে রাজি হয় তৃণমূল, তাহলে একটা কোথাও রফা সূত্র পাওয়া যেতে পারে।
সবটাই মমতার মাথায় ঘুরছে এবং যা সিদ্ধান্ত নেবেন তিনিই নেবেন। রাস্তায় নেমে যাচাই করতে চাইছেন তিনি, পথে নেমে, যে তার জনসমর্থন কতখানি আছে আর মানুষ এই যে দুর্নীতিতে বিদ্ধ তৃণমূলকে কতখানি প্রত্যাখ্যান করেছে তার খানিকটা আঁচ তিনি নিয়ে নিতে চাইছেন। শেষ পর্যন্ত একটা কথাই বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় ফের ভোটের আসরে নিজে নেমে প্রমাণ করতে চাইছেন যে তৃণমূলে তিনি একাই 100 এবং এই রাজ্যেও এখনো পর্যন্ত তার বিকল্প নেই। তবে আবার বলছি, কেউ জানে না শেষ কথা, শেষ কথা কে বলবে। এ পর্যন্ত বলে আজ শেষ করছি। আপনারা যারা আমার সঙ্গে আছেন তারা আশা করি থাকবেন, আর যারা নতুন আসছেন তারা সাবস্ক্রাইব করুন। আমি অত্যন্ত কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।